আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো ভিডিও থাম্বনেল টাইটেল দিকে একটু একটু তোমরা গেস করেইছো, তো তবু আর কি মানে ভিডিওগুলো আমি অনেকবার দেখিয়েছি, তো আরেক আরও আর কি দেখাচ্ছি। তো ভিডিও আর দিবই বা কি এগুলোই ছাড়া। তো আমার তো এটা ডেইলি লাইফস্টাইল ভিডিও ব্লগ, তো আমি তো ডেইলি আর কি ভিডিও দিতে পারছি না কয়েকদিন থেকে, মানে কয়েক মাস থেকে। তাই যখন একটু সময় পাচ্ছি একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো আমার ছেলেকে আর কি আনতে যাবো, তার সঙ্গে আমার শ্বশুর শাশুড়ি ওমরা হজ করতে যাবে, তাদের একটু ট্রেনিং ছিল, সেখানে আগে ট্রেনিংটা সেরে তারপর যাবো আমরা ওমরা হজে। তো বন্ধুরা, তোমরা আজ এটাই আর কি ভিডিও আজকে থাকবে। তো প্রথমে আর কি যে জিনিসটা দেখালাম সেটা হলো যে আমাদের কুচবিহারে যে তোরসা নদীর ব্রিজটা ছিল সেটা পার করলাম। তারপর তোরসা নদীর সাইড দিয়ে কিন্তু এই রাস্তাটা, তো এই রাস্তাটা দিয়ে আমরা যাব পুন্ডিবাড়ির ওইদিকে, আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে পুন্ডিবাড়ি। তো এটা হলো তোরসা নদীর বাঁধের উপর একটা রাস্তা, একদম ছোট রাস্তা, ছোটো না একটু বড়ই আছে। তো একদম বাঁধের উপর দিয়ে, আর এই যে গাছগুলো দেখছো দেখতেছো গাছগুলোর সাইডে কিন্তু বিশাল বড় তোরসা নদী। তো আমরা এই রাস্তাটা দিয়ে যাবো আর কি, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। মেন রোড না মেন রোড দিয়ে না গিয়ে সাইডের রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো চারিদিকে অনেক গাছপালা, গাছপালার মাঝে মাঝে একটু করে নদীটা দেখা যাচ্ছে ফাঁকা জায়গা দিয়ে। আর এখানে সব বাড়িগুলো আর কি একদম অনেক নিচুতে বাড়িগুলো। তো এই রাস্তাটা কিন্তু অনেক দূর, বাঁধের উপরে যে রাস্তাটা আছে সেটা কিন্তু একদম পুরো রাস্তা অনেক দূর আর কি। তোরসা নদীর এই বাঁধের রাস্তাটা আর কি না থাকলে কিন্তু পুরো কুচবিহারটা আর কি পানি মানে পানিতে ভেসে যেত। এই রাস্তাটার জন্য কিন্তু এই যে নদীটা আসছে না, সেই নদীর পানিটা এই পাশে মানে কুচবিহার টাউনে আর কি পানিটা আসতে পারে না। এটা হলো সেই বাঁধের রাস্তাটা। আর বাঁধের ওই পাশে আরও দুই তিনটা দুই তিনটা গ্রাম আছে, তো জানি না আরও কয়েকটা গ্রাম আছে। তো একদম পাশে অনেক কটা গ্রাম আছে, সেটা আমি জানি, মানে যেটুকু আর কি দেখেছি আর কি জানি। তারপর চলে আসলাম সেই বাড়িতে, পুন্ডি বাড়িতে, এখানে আর কি ট্রেনিং হচ্ছে। আর এদিকে জানলা দিয়ে দেখতেছি আমার ছেলে তো বাইরে চলে গিয়েছে, যেহেতু আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ও দাদা দাদির সাথে আছে, আর সঙ্গে বড় ছেলেকে দেখতে যাবো আর কি হোস্টেলে, সেই জন্য আর কি আমিও এসেছি, নাহলে কিন্তু আমি আসতাম না, যেহেতু ছেলের ওখানে যাবো সে কারণে এসেছি। আর এখানে আমি জানলা দিয়ে দেখতে পারলাম যে আমার ছেলে বাইরে গিয়ে খেলা করতেছে, ওই বাড়ির একটা বাচ্চা আছে, সেই বাচ্চা সহ। তো তারপর আমি লক্ষ্য করলাম এখানে একটা পুকুর নয়, দু দুটো পুকুর আছে। তারপরে ভাবলাম না ঘরে থাকা যাবে না, আমার তো মানে ছেলেটা খুবই দুষ্টু, আর যেহেতু আরেকটা বাচ্চা ওখানে আছে সেই কারণে আমিও বাইরে চলে গিয়েছিলাম। তারপর আর কি তো অনেকটা আর কি দুষ্টুমি করতেছিলো, বাচ্চাটার সঙ্গে খেলতেও ছিল। তো আমার তো খুবই ভয় লেগেছিলো। তো না আমি বললাম না আমি বাইরে গিয়ে গিয়ে বসে থাকবো তবু ভালো, আর ওরা খেলতে থাকবে, কারণ বাচ্চাদের কথা বলা যায় না, যেহেতু ওদের এটা বাড়ি।
ওদের হয়তো সবসময় থাকা অভ্যাস আছে, সব কিছু ওরা ইয়ে করতে পারে, কিন্তু আমার ছেলে তো সেটা অভ্যাস নেই, হয়তো হুটহাট করে কোনো দিকে দৌড়ে চলে যাবে। এই দেখতে পাচ্ছি ওই সাইডে আর একটা পুকুর আছে, তো দু দুটো পুকুর। তো গ্রামের এই পরিবেশটা কিন্তু দুর্দান্ত, খুবই ভালো লেগেছে। তো বাইরে এখানে বসে বসে সেই জিনিসটাকে উপভোগ করতেছি। সেই দিনটাকে অতটা একটু গরম ছিল না, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাসও ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। তখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, মানে তখন দুপুর আর কি হয়নি। তো আমি এদিকে সাইডে চেয়ার নিয়ে বসে আছি, আর এদের দুষ্টামো দেখতেছি, আর বাইরের পরিবেশটা একটু উপভোগ করতেছি। এরকম জায়গায় বসে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে যে বিকেলবেলা, কিন্তু না বিকেলবেলা নয়, তখন এই সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। একদম তখন দুপুরও হয় না, সেদিন অতটা বেশি রৌদ্রও ছিল না, হালকা হালকা রৌদ্র ছিল। বেশ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আর কি। তো এখানে এই যে ছাগল বেঁধে রেখেছে পাশে, আর দু দুটো মানে পুকুর, আমার তো মানে খুবই ভালো লেগেছে। সেখানে একটু বসে বসে একটু আস্তে আস্তে করে ভিডিও করেছিলাম। আর এদিকে এই যে আমার ছেলে আর ওই বাচ্চারা খুবই দুষ্টুমি করতেছে, মাঝে মাঝে একটু ঝগড়া ঝগড়া আর কি ঝামেলাও করতেছে। আর ওদের ঘরে আলোচনা চলছে, সেখানে ওদেরকে বারবার বলছে একটু চুপ করে থাকতে, কিন্তু না, দুটো বাচ্চাই কেউ চুপ হয়ে থাকতেছে না। তো এদিকে এই যে মুরগিগুলো আর দেখাচ্ছে একটু করে। তো এখন আবার এই যে বললাম মাঝে মাঝে হালকা রৌদ্র, মাঝে মাঝে খুব বেশি রৌদ্র। তো এখন আবার এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা একটু রৌদ্র নেই, এখন আবার একদম একটু বেশি করে রৌদ্রটা উঠেছে। তো এখানে বসে থেকে আর কী করবো, এই বাচ্চাগুলোর দুষ্টুমি দেখতেছি আর মাঝে মাঝে একটু করে ভিডিও করতেছি। যেহেতু একা একা বসে আছি এখানে, তো মোবাইলে সে কোনো জিনিসও দেখা যাবে না, যেহেতু ঘরে আলোচনা চলছে, মোবাইলে কিছু দেখতে গেলে আওয়াজ হবে। তাই মানে ইয়ারফোনটা আর কি নিয়ে যাইনি, ভুলে গিয়েছিলাম। আর এটা হলো এই যে বাটুল, তোমরা এই জিনিসটাকে চেনো, যে বাচ্চাটা খেলা করে, এই যে হাতে আমার ছেলেটার হাতে একটা পাথর দিয়ে দিয়ে, ও কোনোদিন এই জিনিসটা কিন্তু দেখেও না আর চালাইও নেই। তো বলতেছে আমি একটু মারি, তুমি একটু ভিডিও করো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এই জিনিসটা তো মারতে পারতেছে, কিন্তু বেশি দূর যাচ্ছে না, অল্প করে যাচ্ছে, যেহেতু ওর অভ্যাস নেই, যেহেতু এই জিনিসটা ও প্রথমে পেয়েছিল, প্রথম আর কি হাতে পেয়েছে। তারপরে এদিকে এই যে এপার সাইডে যে পুকুরটা আছে, ওই পুকুরটা অনেকগুলো বাচ্চা আর কি সে সাঁতার কাটতেছে, গোসল করতেছে। বেশ দেখে কিন্তু বেশ ভালো লাগতেছে, বাচ্চাদের কিন্তু এটাই আনন্দের জিনিস। লোকেরা টাউনে সবাই এখন সাঁতার শেখার জন্য সুইমিং পুলে টাকা খরচ করে যাচ্ছে সুইমিং শেখার জন্য। আর গ্রামের বাচ্চাদের কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে আর কি এখানে সুইমিং শিখতে পারে। আর এই জিনিসটা সুইমিংটা শেখা প্রতিটা বাচ্চার বা সবার আর কি উচিত, সুইমিংটাও খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কত সুন্দর করে সুইমিং করতেছে। আর আমি তো পারি না, আমার আমার ছেলেরাও কেউ কিছু পারে না। এরকম পাশে পুকুর থাকলে কিন্তু খুবই ভালো হয়। আর পুকুর এই সাইডটা একটু আমি জিজ্ঞাসা করলাম, এই সাইডটা একটু পানিটা একটু কম আছে। তো পুকুরটা এই দিক দিয়ে আবার বিশাল লম্বা, কিন্তু এই দিক দিয়ে পানি আছে, যে দিকটা দেখা যাচ্ছে শুধু দেখাচ্ছে ভিডিওতে, ওই দিকটা কিন্তু একটুও পানি নেই, মানে অল্প আছে আর কি, বাচ্চারা যাতে খেলতে পারে, করতে পারে, কোনো অসুবিধা না হয়। তারপরে এই যে এই ছেলেটা আসলো, এসে বাচ্চাগুলোকে মেরে মেরে নিয়ে গেলো, মানে ভয় দেখা, মারে নেই আর কি, ভয় দেখায় নিয়ে গেলো। কতগুলো বাচ্চা হয়তো ওদের বাড়ির বাচ্চা কয়েকটা এনেছিল, নিয়ে গেলো। আমার ছেলে এগুলো সব দেখতেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাছটা, এই গাছটা কিন্তু লজ্জাপতির গাছ। আমি প্রথমে দেখিনি, তারপর একটু দেখিলাম। তারপর ওখানে আলোচনা শেষ করে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা চলে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, তারপর আমরা ছেলের ওখানে যাবো আর কি।
তারপরে দেখতে রাস্তায় যাইতে যেতে দেখতে পেলাম বাইরের পরিবেশটা অনেকটা সুন্দর আর অনেকটা ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিলাম, যেহেতু গাড়িতে বসে বসে আছি। তো রাস্তার সাইডের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো না আমি ভিডিও না করে না থাকতে পারি না, আমার মনটা কেন জানি কেমন করে যে একটু ভিডিও করে নিই, একটু ভিডিও করে নিই, সে কারণে একটু ভিডিও করে নিচ্ছি। আর বাইরের পরিবেশটা কিন্তু বেশ লাগতেছে। তখন মোটামুটি দুপুর আর কি দুটো পার হয়ে গিয়েছিল যেতে যেতে আর কি। রাস্তাটা তো অনেক বিশাল, তো আমার মানে ওই জায়গা থেকে আমার ছেলের ওখানে যেতে মোটামুটি তিনটে বেজে মানে তিন ঘন্টা লেগেছে। ওখান থেকে দুটোয় বাইরে বের হয়ে গিয়েছিলাম, আর ওখানে পৌঁছেছি পাঁচটার দিকে। আর এখানে ছেলের জন্য একটু ফল কিনে নিলাম। আর এখানে জানলা দিয়ে রোদ্রু আসছে, সেজন্য আমি বড় একটা আমার কাছে রুমাল ছিল সেটা জানলার এক সাইডে গ্লাসের উপর লাগিয়ে দিয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে সকালের দিকে রোদ্রু ছিল না, তারপরে রোদ্রু। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জিনিসটা হলো ভুটের, যেখানে আমার শ্বশুরের হজে যাবে সৌদি আরবের টাকা, এটা হলো পাঁচশো টাকা নোট। তোমরা কি কেউ কখনো দেখেছো? না না দেখে থাকলে এই যে দেখে নাও। ওদের এখানে টাকাও চেঞ্জ করে দিল, যেহেতু ওরা যাবে ওদের হাতে কিছু টাকা রাখার জন্য এই টাকা চেঞ্জ করে দিল। তো আমার শ্বশুরমশাই আমাদেরকে দেখাচ্ছে যে দেখো টাকা, ওখানকার টাকা আমাকে চেঞ্জ করে দিল, যেহেতু ওখানে যেহেতু আমাদের পার্সোনাল কিছু খরচা থাকে সে কারণে। এই যে মক্কা শরীফ পুরো আর কি জায়গাটা জুড়ে মানে টাকার নোটটা পিছন সাইডে। আর এই টাকাটা আমি প্রথম দেখলাম, এর আগে আমি দেখিনি আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, সেই কারণে একটু ভিডিও নিলাম। আর এটা হলো আমার ছেলের আর কি হোস্টেলটা। হোস্টেলটা পুরো আর কি ফাঁকা, বাচ্চাটা নাকি জ্বর এসেছে, সব বেশিরভাগগুলো বাড়ি চলে গিয়েছে। আর আমার ছেলেকে নিয়ে যাব বাড়িতে, আমার অনুষ্ঠান করবো, যেহেতু শ্বশুর শাশুড়ি চলে যাবে তখন আর কি আমার ছেলেকেও নিয়ে যাব। আর এদিকে ছোটো ছেলে বাইরে এসে তো পুরো দুষ্টুমি করতেছে। আমরা যেতে যেতে সন্ধ্যা পার হয়ে গিয়েছে, শ্বশুর এসে এসে এখানে মগরিবের নামাজ পড়লো, তারপর এখান থেকে আমরা বার হয়ে যাচ্ছি। একদম পুরো আর কি রাতের পরিবেশটা একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আমার ছেলেও বাইরে আর কি এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ গেটের পাশে। ছেলেটার মনটা একটু খারাপ, ভিডিওতে বোঝা যাচ্ছে। তো গাড়ি পর্যন্ত মানে ওখানকার একটা লোক আছে, টিচার নয় এমনি আর কি, তো সে দেখতেছে ও দাঁড়িয়ে আছে, সেজন্য ওকে আর কি আমাদের কাছে নিয়ে আসলো, আমরা গাড়িতে উঠে পড়েছি। তো তারপর আর কি যাচ্ছি, যে রাতের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে রাতের পরিবেশটা, খুবই সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা আর কি আলো দেখা যাচ্ছে, আবার বাইরে উপরে যে আকাশটা সেটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তোমরা একটু দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কেন আমি বলতেছি। আকাশটার উপরটা একদম পুরোই আলোয় আলো, মানে কেমন জানি একটা সুন্দর লাগতেছিল আর কি জিনিস জায়গাটা। আর এদিকে পাহাড়ের উঁচুতে এই যে ছোটো ছোটো বাড়িগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু পাহাড়ের উপরে যে লাইট দেখা যাচ্ছে একদম উপরে, তো এগুলো কিন্তু পাহাড়ের উপরে বাড়িগুলো। রাত্রিবেলা এখন শুধু লাইটগুলো দেখা যাচ্ছে বাড়িগুলোর মধ্যে থেকে। জায়গাটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। একদম এই যে অনেক দূরে যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই যে দূরে দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ওখানকার বাড়ি আর কি, তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, তারপর আমরা রাস্তায় বেরিয়ে এসেছি। তো এখানে যে চাম্পাশি একটা বাজার আছে, তো সেইখানটা এতটা ভিড়, এতটা জ্যাম, কি আর বলি, যাওয়ার মতো উপায় নেই। প্রায় এক ঘন্টার মতো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে ছিল আর কি মহরমের জন্য উৎসব হচ্ছিল রাস্তার মধ্যেই, সে কারণে এই অবস্থা। তো তারপর আর কি জ্যামের মধ্যে দিয়ে যেতে পারিনি, একটা সাইডে রাস্তা ছিল, সেখান দিয়ে আমরা মেন শিলিগুড়ি যে টাউনটার রাস্তাটা আছে সেখানে আমরা গিয়েছিলাম আর কি ছোটো একটা রাস্তা দিয়ে। তো এখানে আমাদের মোটামুটি এক ঘন্টার মতো লেগে গিয়েছে। তারপরে এখানে আমরা চা খাওয়ার জন্য নেমেছিলাম, তখন রাত্রি মোটামুটি নটা বাজে, নটার সময় আমরা সন্ধ্যে চা খেলাম। কী আর করার, ওখানে জ্যামের জন্য অন্য রাস্তা দিয়ে আমরা শিলিগুড়ি রাস্তা মানে হাইওয়ে আর কি পার হয়ে গিয়েছিলাম। আর রাত্রি নটার সময় আমরা এখানে চা খেয়েছিলাম। তো এই জ্যামগুলো কেটে কাটতে মিলতে আমাদের রাত্রি নটার সময় চা খেলাম। তারপরে এখানে চলে আসলাম। এখানে চলে আসলাম তখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। তো যারা গাড়ি চালাচ্ছে আমার দেওর, সে তারও ঘুম পেয়েছে। আমার শ্বশুর বলছে এখানে একটু চা খাবো, একটু নামাজ পড়ে নেবো, এশায়ের নামাজ। বাড়িতে অনেক রাত্রি হয়ে যাবে, এশায়ের নামাজ আবার মিস হয়ে যাবে, সে কারণে এখানে নামলাম সবাই মিলে। আমি তো চা খাইনি অত রাত্রিবেলা। আর এইদিকে আমার ছেলে দেখো কীরকম ঘুমিয়ে একদম পুরো ক্লান্ত হয়ে গিয়েছে। তো ওরা সবাই চা খেলো, আমি আর খেলাম না। তখন সাড়ে দশটার মতো বাজে, এত রাত্রিবেলার চা খাওয়ার এনার্জিটাই আমার নেই। তো এখানে নেমে তারপরে চা খেয়ে নামাজ পড়ে তারপরে এখান থেকে আবার চললাম। রাত্রি মোটামুটি বারোটার মতো, সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে বাড়ি যেতে যেতে। তো বন্ধুরা, আজকের এই ছিল আমার ভিডিও। তো তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সময় তোমার নোটিফিকেশন পেয়ে যাও। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।